আমি শুধু একটি কথাই বলতে চাই আজকের আমাদের একটার গাড়ি বারোটার গাড়ি আরো লম্বা কথা বলতে চাই ভারতবর্ষ মুসলমান শাসন করেছে এই দেশে ছিল যদি আমরা হিন্দুদের প্রতি কোন দুঃখ ভাব প্রার্থ রাষ্ট্র সমস্যর পরে তুলারাশি দিয়ে বাড়ি সালাম দিয়ে যেত না দুই নম্বর কথা বলতে চাই আমার বাংলাদেশের পেশিবাদ সরকার পেছনের দরজা দিয়ে যখন বেগে চলে গেছেন এই দেশে সর্বপ্রথম টার্গেট ছিল হিন্দুদেরকে দিয়ে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে সেই দিয়ে শহীদ মিনারের সামনে আপনাদেরকে রাস্তায় নামায়ছেন মনে থাকার কথা হিন্দু ভাইদের মনে করে দিতে চাই আপনাদের উপরে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের আক্রমণ করে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট আমরা গত কয়েকটি আগে দুর্গা পূজা গেছে আপনাদের ভারত এত শান্তিতে পূজা পালন করতে পারে নাই আমরা যে এইভাবে আপনাদেরকে পালন করতে দিয়েছি সুতরাং আপনারা আমাদের নাগরিক ভাই বাংলাদেশে বসবাস করবেন সুযোগ সুবিধা কম গ্রহণ করেন নাই আপনারা প্রধান বিচার পর্যন্ত হয়েছেন আমাদের আপত্তি নাই মন্ত্রী হন মিনিস্টার হন

তারপরে এখন আপনাদের কথাবার্তায় তারা খেলা তো আপনাদের জন্য মনে একটু দুঃখ আমার মনে হচ্ছে আপনারা ভারত তো সন্নীতি পালন করছেন ভারতের স্বতীদের সম্পর্ক আপনাদের খারাপ ক্ষমতায় যাইতে পারবেন না বলবেন